নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাকরি রেসিপি। তো এই কাকরি রেসিপিটা কিন্তু এরকমভাবে বানালে খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে কিছু কাকরি নিয়েছি। তো দেখুন কত সুন্দর, একদম শশার মতো, কিন্তু শশা থেকে কিন্তু খুবই টেস্টি। তো শশা কিন্তু ওগুলো ছোটো থাকে আর মোটা থাকে, আর ওটা লম্বা, দেখতেও সুন্দর আর খেতে কিন্তু খুবই সুস্বাদু, একদম কচি। তো দেখেই কিন্তু আমার ইচ্ছে করছিল আনতে, তাই নিয়ে আসলাম। তো এখন এগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নেব। তো এগুলো কিন্তু বন্ধুরা কাঁচা খেয়ে থাকে, স্যালাড হিসাবে কিন্তু খেয়ে থাকে। তো আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করলাম, আমার কিন্তু খেয়ে খুবই ভালো লেগেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে ওটা শেয়ার করি। তো আমি এর আগেও কিন্তু খেয়েছি। তো আপনারা ওটাকে কী নামে জানেন জানি না বন্ধুরা, তো আমাদের এখানে কিন্তু ওটাকে কাকরি বলে, আর খেতে কিন্তু ওটা খুবই টেস্টি হয়। তো ওটাকে কিন্তু কাঁচাই খাওয়া যায়, রান্না না করলেও কিন্তু হয়, কিন্তু রান্না করলে কিন্তু একটু খেতে ভালোই লাগে, অন্যরকম লাগে। স্যালাড আমরা যখন খাই তখন একরকম, মানে ওটার টেস্টটা একরকম থাকে, আর যখন একটু রান্না করি তখন কিন্তু টেস্টটা একটু অন্যরকম থাকে। তো ভাবলাম যে দু রকমেরই খেয়ে দেখি কীরকম লাগে। তো দেখুন এরকমভাবে একটু ছোটো ছোটো করে সবগুলোকে কেটে নেব। তো দেখতেও কিন্তু খুবই সুন্দর, একদম কচি লম্বা লম্বা। তো এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নেব, আর খুব সুন্দরভাবে কিন্তু এগুলো কেটেও যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবগুলো প্রায় কাটা হয়ে গেছে। তো একদমই কচি, দেখুন কাটছি একদম সুন্দরভাবে কিন্তু কেটে যাচ্ছে। তো আমার সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো আমি কিন্তু এগুলোকে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে একটা পাত্রে রেখে দেব। তো আমি এখানে একটা পাত্র নিয়েছি, সেই পাত্রে এগুলোকে সব নিয়ে নেব। তো আমি সবগুলো নিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো এখন আমি দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি, এখন দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা কুচি, আর এখানে নিয়েছি তিনটে ডিম। ডিমগুলোকে ফাটিয়ে দিয়ে দেব। তো তিনটে ডিমেই কিন্তু আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
রেসিপিটা কিন্তু বন্ধুরা এরকমভাবে কিন্তু বানালে খেতে খুবই ভালো লাগে। তো একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান আর দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটাকে একটু হালকা এরকম নাড়াচাড়া করে নেব। আমি তেলটাকে কিন্তু খুব একটা গরম করব না, হালকা একটু গরম করব। গরম করে কিন্তু এখন আমি যে কাকড়িটা মিশিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দেব। বেশি গরম করলে কিন্তু ওটা তাড়াতাড়ি নিচে লেগে যাবে, কালার এসে যাবে, উপর দিয়ে কিন্তু একদম কাঁচা থাকবে। তো একটু হালকা একটু গরম করে কিন্তু দিতে হবে। এখন একটু ভালো করে ওপরটা চারদিকে একটু ছড়িয়ে দেব। তো আমি চারদিকে ছড়িয়ে দিয়েছি। এখন ওটাকে ঢাকা দিয়ে দেব। তো পাঁচ মিনিট কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ওটাকে উল্টিয়ে দেব। কিন্তু ওটা কিন্তু এরকমভাবে উল্টোবে না। তো আমি কিন্তু এরকমভাবে চারদিকে একটু এরকমভাবে করে ওটাকে তো এরকমভাবে একটু সাইড দিয়ে কেটে দিলাম। এখন ওটাকে এরকমভাবে ধরে উল্টিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওটাকে উল্টিয়ে নিয়েছি। এখন যে নিচের দিকটা আছে সে নিচের দিকটাকেও আমি দু মিনিটের মতো আরও ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে এখন কিন্তু আমি ওটাকে প্লেটে নিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর লাগছে। এখন ওটাকে পিস পিস করে কেটে নেব। তো ওটা কিন্তু আপনারা এরকমভাবেও খেতে পারবেন, ওটা ভাতের সাথে কিন্তু এরকমভাবেও খেতে ভালো লাগে। তো এরকমভাবে আমি পিস পিস করে এগুলোকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবটুকু কেটে নিয়েছি। তো এক পিস দেখাচ্ছি, তো দেখুন কত সুন্দর হয়েছে। তো ওটা কিন্তু এরকমভাবে আপনারা গরম ভাতের সাথে খেলেও কিন্তু খুবই ভালো লাগবে। তো আজকে আমি ওটাকে একটু অন্যরকমভাবে রান্না করব। তো আমি এই প্যানটায় আবার দিয়ে দিলাম তেল। এখন এখানে দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ, টমেটো বাটা এখন দিয়ে দেব। দিয়ে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এই পেস্টটা কিন্তু আমি খুব একটা কিন্তু স্মুথ করিনি, একটু দরদরাই রেখেছি। একটু দরদরা রাখলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগে। এখন দিয়ে দিলাম লবণ, এখানে ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। তো সবগুলো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু জল। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরকমভাবে একটু নাড়াচাড়া করে ওটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো তেলটাও কিন্তু ছেড়ে এসছে। এখন দিয়ে দেব জল। তো আমি এখানে এক গ্লাস জল দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এখন ভালো করে একটু ফুটিয়ে নেব। তো ভালো করে ফুটে গেছে। এখন যে কাকরিটা আমি রেখে বানিয়ে রেখেছিলাম ওটাকে পিস পিস করে কেটে রেখেছিলাম, এগুলোকে দিয়ে দেব। তো ওটা কিন্তু বন্ধুরা আপনারা এরকমভাবে কিন্তু গ্রেভি বানিয়ে খেতে পারেন। ওটাও কিন্তু গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। তো যেরকম আপনাদের ইচ্ছা সেরকমভাবেই কিন্তু খেতে পারবেন। তো ওটা ভাজা খেতেও ভালো লাগে এরকমভাবে, আবার এরকমভাবে কিন্তু ওটাকে গ্রেভি বানিয়েও খেতেও ভালো লাগে। তো সবগুলো দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। তো আমি কিন্তু এগুলোকে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখন আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো ওটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা এরকমভাবে কিন্তু গ্রেভিটা বানালে আপনারা কিন্তু ওটা রুটির সাথেও খেতে পারবেন, রুটি পরোটা লুচির সাথেও খেতে পারবেন, আবার গরম ভাতের সাথেও খেতে পারবেন। খুবই ভালো লাগে খেতে। তো আমি কিন্তু এখন গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তো আমার রেসিপিটা হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।